নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যেমন বন্ধুরা আপনারা জানেন যে কিছু ঘন্টা আগে আমরা একটা লাইভে বলেছিলাম যে আমরা ইস্ট বেঙ্গলের ট্রান্সফার আপডেট রিলেটেড একটা ভিডিও নিয়ে আসবো। তো এই ভিডিওটা সেই নিয়েই। কিন্তু সবার আগে যে কথাটা বলতে হবে, অবশ্যই East Bengal women's team upcoming A F C Women's Champions League কিন্তু অংশগ্রহণ করতে যাচ্ছে এবং সেই কম্পিটিশনেরই কিন্তু প্রিলিমিনারি রাউন্ডের কিছু যে ড্র হয় সে ড্র ছিল আজকে এবং ইস্টবেঙ্গল কিন্তু গ্রুপ ইতে তাদের জায়গা পাকা করে নিয়েছে। তার সাথে সাথে যদি তাদের অপোনেন্টসের কথা বলি, হংকংয়ে কিটচি এফসি আর ক্যাম্বোডিয়ার যে রাজধানী ফেনফেন, ফেনফেনের একটি ক্লাবের সাথে কিন্তু ইস্টবেঙ্গলের ড্র পড়েছে গ্রুপ ইতে। বলাই যায় যে বেশ সহজ একটা গ্রুপ পেয়েছে East Bengal as compare to the others. আমি যদি গ্রুপ বির কথা বলি তাহলে অবশ্যই সেটা গ্রুপ অফ ডেথ, নাসাফের মতো ক্লাব আছে, আল নাসারের মতো ক্লাব আছে, সেখানে অবশ্যই একটা জোরালো কম্পিটিশন হবে। কিন্তু ইস্টবেঙ্গলের জন্য কিন্তু অনেক সুবিধা হয়ে গেল, কারণ একটা গ্রুপে বেশি শক্তিশালী টিম যদি থাকে না তাহলে অবশ্যই শক্তিশালী টিমের আগে যাওয়ার সম্ভাবনাটাও কোথাও না কোথাও কমে যায়। সেখান থেকে কিন্তু ইস্টবেঙ্গলের অবশ্যই সুবিধা হবে এএফসিতে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজের ম্যাচেসে। অবশ্যই মনে করা হচ্ছে ইস্টবেঙ্গলের যা লেভেল বা ইস্টবেঙ্গল ওমেন্স টিম যেরকম খেলেছে, অ্যান্থনি অ্যান্ড্রুজ আগে এএফসি টুর্নামেন্টসে যেরকম পারফরমেন্স করেছে, সেই নিরিখে কিন্তু বলা যায় এটা একটা সহজ গ্রুপ। খুব একটা বড় অঘটন যদি না ঘটে অবশ্যই ইস্টবেঙ্গল কোয়ালিফাই করবে এবং গ্রুপ স্টেজেসে যেতে পারবে। আর এটা নিয়ে একটা ছোট্ট আপডেট ছিল। আপনারা সবাই জানেন ফাজিলার সাথে ইস্টবেঙ্গল মোটামুটি পেন অ্যান্ড পেপার করেই নিয়েছে। তার সাথে কিছু আরও অ্যাডিশনস আছে, মরিন ওপালা আছে, ডিফেন্সিভ নতুন রিক্রুটমেন্ট আফ্রিকা থেকে। তো তার পাশাপাশি আমরা আরও যদি আপডেট পাই ওমেন্স টিম নিয়ে আমরা অবশ্যই আপনাদের দিয়ে দেবো। এটা মূলত যেহেতু আজকে ড্রটা ছিল তাই ওমেন্স টিম নিয়ে শুরু করলাম। যদি এখন মেন্স টিমে আস্তে আস্তে ঢুকি তাহলে অবশ্যই আমরা আগেও জানিয়েছিলাম যে ইস্টবেঙ্গল কিন্তু finally right wing and right back পজিশনে প্লেয়ার নেবে, এই দুটো পজিশনসে মেনলি প্লেয়ার নেবে। সেই ক্ষেত্রে কিছু প্রোফাইল শর্টলিস্ট হয়েছে, এটা আমরা বলেছিলাম। সেখান থেকে বিক্রম প্রতাপ রাইট উইংয়ের অপশান আমরা বলেছিলাম, ফাঁকড়ি বম একটা রাইট উইংয়ের অপশান, ভিনসি ব্যারেটো একটা রাইট উইংয়ের অপশান। রাইট ব্যাকের যদি কথা বলি তাহলে অবশ্যই সে তার মধ্যে ভালপুইয়ার প্রতি একটা ইন্টারেস্ট আছে, যদিও মুম্বাই তাকে ছাড়বে কিনা এটা নিয়ে একটা ধোঁয়াশা আছে, কারণ মুম্বাইতে কিন্তু ভালপুইয়ার রিপ্লেসমেন্ট হিসেবে কোনো রাইট ব্যাক নেই। অ্যান্ড যদি আমি কথা বলি রাহুল ভেকে নিয়ে, রাহুল ভেকের কিন্তু ইচ্ছে আছে ইস্টবেঙ্গলে আসা, তার এজেন্টের ইচ্ছা আছে তাকে ইস্টবেঙ্গলে নিয়ে আসার, but all depends on Bangalore. Bangalore ছাড়বে কিনা সেটাও একটা মেইন কনসার্ন। কিন্তু একটা নাম শোনা যাচ্ছে অবশ্যই, আশুতোষ মেহতার সাথে নাকি ইস্টবেঙ্গলে মোটামুটি কথা হয়েছে এবং East Bengal is really interested in Ashutosh Mehta. এখন দেখা যাক এটা কতটা হয়, সত্যিই হয়, ডিলটা কতটা গো থ্রু করে। যদিও আশুতোষ মেহতার যদি সাইনিং হয় ডিলটা একটা ব্যাকআপ হিসেবেই হবে। কখনোই চাইবে না একটা টিম যে নিজের ফার্স্ট ইলেভেনে একজন ব্যাকআপ টাইপের সাইনিং নিয়ে চলুক। তো দেখা যাক কী হয়। অবশ্যই স্কোয়াডের ডেপথ বাড়ানোর জন্য আশুতোষ মেহতার মতো সাইনিং খারাপ হবে না, কিন্তু ইস্টবেঙ্গল প্রাইমারি যাকে ভাবছে অ্যাজ এ রাইট ব্যাক সেটা কে হতে পারে এটা সময় বলবে। যদিও রাহুল ভেকে এবং বারপুইয়ের সাথে ডেভেলপমেন্টস এখনও শেষ হয়নি, এটা বিহাইন্ড the scenes চলছে, দেখা যাক কী হয়। বাকি আমি যদি ফরেনারদের কথাতে আসি তাহলে অবশ্যই মিগুয়েল ফেরেরা এবং মোহাম্মদ রাশিদের সাথে কিন্তু ইস্টবেঙ্গলের পেন অ্যান্ড পেপার হয়ে গেছে, এটা নিয়ে আপনারা আশ্বস্ত থাকতে পারেন। তার সাথে দিমিও খেলবে এই সিজন। প্লাস আমি যদি বাকিদের কথা বলি, Hamid is set to sign, ও তিনি এখনও সাইন করেননি Hamid, Moroccan Hamid, but he set to sign. দেখা যাক কী হয়, আর কিছুদিনের মধ্যেই হতে পারে, কারণ ইস্টবেঙ্গল কিন্তু অপেক্ষা করছে, ইস্টবেঙ্গল কেন প্রত্যেকটা টিম অপেক্ষা করছে যে এই আপকামিং ডুরান্ডটা অ্যাটলিস্ট যাতে ফাইনাল ফাইনালাইজ হয়ে যায়। আর্মি আমরা জানি যে কুড়ি দিন আগে থেকেই কিন্তু যুবাভারতী প্র্যাকটিস গ্রাউন্ড বুক করে রেখেছে, বাট ডুরান্ড কবে হবে, কী গ্রুপ স্টেজ হবে, কি কারা কারা পার্টিসিপেটিং টিমস হবে, সেই সব নিয়ে কোনো খোলাসা এখনও করেনি। এটা ফাইনাল হলেই আশা করা যাচ্ছে যে ইস্টবেঙ্গল কিন্তু এই সাইনিংগুলো আরও ফাস্ট ট্র্যাক করে নেবে। পাশাপাশি জয় গুপ্তা এদের সাইনিং আপনারা জানেন এরকমই হামিদের মতো পেন্ডিং আছে, বাট কথাবার্তা একদম ফাইনাল স্টেজেস অবধি হয়ে গেছে, সেট টু সাইন, জাস্ট সময়ের অপেক্ষা সাইন করাটা। বাকি যদি আমি কথা বলি, একটা বিদেশি ডিফেন্ডারের কথা উঠছে, কেভিন বলে, কেভিন সিবিলি পুরো নাম। তিনি কিন্তু আর্জেন্টাইন ডিফেন্ডার, স্প্যানিশ সেগুন্দা ডিভিশনে খেলে, সেগুন্দা না সরি থার্ড ডিভিশনে খেলে, স্প্যানিশ থার্ড ডিভিশনে, মাফ করবেন। সেখানে কিন্তু একজন ভালো কনসিস্টেন্ট পারফর্মার কেভিন, বুয়েনোস এরিয়াসের প্লেয়ার। আমি যদি বলি রিভার প্লেট একাডেমি থেকে তিনি উঠে এসেছেন, যদিও এই ব্যাপারে কোনো কনফার্মেশন নেই যে কেভিনই ফাইনাল ফরেনার সাইনিং হবে কিনা এই পজিশনে, সিবি পজিশনে। ইস্টবেঙ্গল কিন্তু আরও ফরেন সিবি প্রোফাইল দেখছে এবং ইস্টবেঙ্গলের শর্ট লিস্টে কিন্তু এমন একটা প্লেয়ারের নাম আছে যিনি একটা ভালো সাইনিং হতে পারে। এটা অবশ্যই ভবিষ্যতে ম্যানেজমেন্ট যদি মনে করে তাহলে অবশ্যই ম্যানেজমেন্ট জানাবে সবাইকে। কিছু কনফিডেন্সিয়ালিটির জন্য আমরা হয়তো নামটা বলতে পারছি না, বাট অবশ্যই ফিউচারে আনবো যদি বলতে পারি। মোটামুটি ভিডিওটা এতটাই। East Bengal men's team, women's team নিয়ে কথা বললাম। ও হ্যাঁ, যাক, প্লাস কালকে কিন্তু নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে বিকেল পাঁচটা থেকে ইস্টবেঙ্গল কিন্তু সুরুচি সংঘের বিরুদ্ধে নামবে সিএফএল এর দ্বিতীয় ম্যাচের জন্যে। অবশ্যই একটা সাত এক ভিক্টরি থেকে তারা আসছে, যথেষ্ট আত্মবিশ্বাসে টকবক করছে এই দল এবং বলাই যায় যে সুরুচি সংঘের যে প্রতিপক্ষ বা যে চ্যালেঞ্জটা, এটা খুব একটা যে তাদের বিপদে ফেলবে সেটা নাও হতে পারে। কিন্তু অবশ্যই কিছু ইম্পর্টেন্ট জিনিসও আছে, যেমন জেসিং টিকে কিন্তু মোস্ট প্রবাবলি কালকে স্টার্ট করবে না, তার একটা চোট আছে জেসিং টিকে, তো এটা একটা অবশ্যই ধাক্কা ইস্টবেঙ্গলের জন্যে। প্লাস মনতোষ মাঝিও কিন্তু স্টার্ট করবে না, তো এই স্ট্রাইকার পজিশনটাই কিন্তু ইস্টবেঙ্গলের একটা বড় খামতি রয়ে গেল। দেখা যাক এই স্ট্রাইকার পজিশনে কে স্টার্ট করে। যদিও আশিক আছেন, আশিক কিন্তু স্ট্রাইকার পজিশনে খেলতে পারেন, ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমের প্লেয়ার আশিক আপনারা জানেন।
দেখা যাক কী হয় কালকে, বাকিটা কালকেই দেখা যাবে। অবশ্যই ভুলবেন না, কালকে আমরা ম্যাচের পরে কিন্তু লাইভে আসবো, পোস্ট ম্যাচ লাইভ যেটা আমরা করি, সেখানে অবশ্যই আমাদের সাথে জুড়বেন। বাকি আপনাদের সাথে দেখা হবে কালকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে কালকে, এবং ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।